বাঁকুড়া জেলার সংশোধনাগারে মহিলা বন্দীদের বেশিরভাগ কী কারণে বন্দী জানেন? বাঁকুড়া সংশোধনাগার পরিদর্শন করে এর পরিসংখ্যান দেখে জানিয়ে উদ্বেগ প্রকাশ করলেন জাতীয় মহিলা কমিশনের অন্যতম সদস্যা অর্চনা মজুমদার। আজ জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল বাঁকুড়া সংশোধনাগারে যান। সেখানে মহিলা বন্দীদের জীবনযাপন এবং পরিকাঠামো খতিয়ে দেখে বাইরে বেরিয়ে এসে পারিবারিক হিংসা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। বাঁকুড়া জেলায় অনুপ্রবেশ, চুরি, ডাকাতি বা এই ধরনের অপরাধে মহিলাদের যুক্ত থাকার রেকর্ড বেশ কম। বাঁকুড়া জেলার সংশোধনাগারে বন্দীদের পরিসংখ্যান দেখলেই অবশ্য তা স্পষ্ট হয়ে যায়। তবে জাতীয় মহিলা কমিশনার উদ্বেগ প্রকাশ করেছেন পারিবারিক হিংসায় মহিলাদের যুক্ত থাকার পরিসংখ্যান।
দেখলাম এখানে তো মেল ফিমেল দুটোই, টোটাল স্ট্রেংথ ওদের অনেক, 350-র কাছাকাছি, মেয়েরা 26 জনের কাছে। একটা দেখলাম এই জেলে বাচ্চা নেই, মানে যারা ইনমেট তাদের বাচ্চা নেই। মোটামুটি খাওয়া দাওয়া সিস্টেম, হাইজিন ঠিক আছে। কতগুলো রেকমেন্ডেশন দিয়েছি, যেটা এখানে অন্যান্য জেলে যেটা পাই আমরা, দেখুন, ওই বর্ডার থেকে ওপার থেকে পালিয়ে আসা বা চুরি, ডাকাতি, ছিনতাই, ড্রাগ অ্যাবিউজ বা ট্রাফিকিং বা এইসব মিসিং গার্লস এদের ইয়ে করা, এগুলো থাকে। এই জেলে সেগুলো কম। এই জেলে মোস্টলি মানে ডোমেস্টিক ভায়োলেন্স লিডিং টু মানে মার্ডার, প্রায় 20 জন বা 22 জনের মতো মার্ডার কেসের কনভিক্টেড আটজন আছে মেয়েরা। তো এর মানে হলো বাড়িতে ডোমেস্টিক ভায়োলেন্স এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছে যে খুনোখুনি মারামারি হয়ে যাচ্ছে, তার আগে তাকে ধরা হচ্ছে না। তো আমি আমার তরফ থেকে এই রেকমেন্ডেশনটা পাঠাবো যে domestic violence should not reach that height it leads to death. তার আগেই এটা চেক হওয়া উচিত, সে পরিবারের হোক, সমাজের হোক, বা আমাদের অ্যাডমিনিস্ট্রেটর হোক, পুলিশ হোক, যে কোনো জায়গা থেকে একটা জায়গায় আটকে দিতে হবে, যাতে করে এই ডোমেস্টিক ভায়োলেন্স কেসটাকে আমরা মিনিমাইজ করে অন্তত শাশুড়ি বউকে মারা, স্বামীকে মারা, এই ঘটনাগুলো আমরা কমাতে পারি। এইটা একটা খুব ইম্পর্টেন্ট সাইড। আর মেডিকেল পার্টটাতেও আরো কিছু রেকমেন্ডেশন আছে, খাওয়া দাওয়া, সেগুলো আমাদের ডিপার্টমেন্টাল, not to expose, বাইরে বলার নিয়ম নেই। বাকি অন্য জেলের তুলনায় এই জেল কম্পারেটিভলি ভালো মেনটেন এবং ঠিক আছে।
প্রেগনেন্সি ইস্যু একটা বড় ইস্যু হয়েছিল একটা টাইমে।
এখন আমি এখানে ওটা প্রথমেই, যেহেতু আমি নিজে একজন গাইনির ডাক্তার, এন্ট্রি পয়েন্টে প্রেগনেন্সি টেস্ট ইউপিটি করা হয়। এবার এন্ট্রি পয়েন্টে যদি প্রেগনেন্সি টেস্ট হয়, তারপরে যদি সে প্রেগনেন্ট হয় কোনো ইনমেট, সেটা জেলের দায়িত্ব।
কিন্তু এন্ট্রি পয়েন্টে যদি টেস্ট না করা হয়, পরে সেটা জেলার বলতে পারে, ভাই আমি জানি না, ও হয়তো ওইভাবেই এসেছিল। তো এটা কম্পালসারি নিয়ম করে এখানে ডাক্তার আছে, করা হয়, এবং পাশে মেডিকেল কলেজ থাকায় টাইম টু টাইম রেফার করা হয়, চেক করা হয়। সুতরাং এখানে প্রেগনেন্সি হয় বা এখানে ফোনের অপব্যবহার হয় বা জেলের ভেতরে কোনো ইয়ে নেই, সেটা আমি অন্তত এই মুহূর্তে এই জেলে দেখি। অন্যান্য জায়গায় দেখেছি, ওয়েস্ট বেঙ্গলেরই অন্য জেলে পেয়েছি, এই জেলে পাইনি।
Bureau report, Gram Bangla news.